ওম শান্তি। শাস্ত্রনীতি অনুসারে আমাদের গুরু কেমন হওয়া উচিত? শাস্ত্রনীতি অনুসারে যিনি বা যে গুরু জঘন্যতম কার্যে লিপ্ত হয়েছেন এবং ভালো মন্দ বিচার বোধ হারিয়ে ফেলেছেন, এমন ব্যক্তিকে বা গুরুকে কখনোই গুরুরূপে গ্রহণ করা উচিত নয়। তাহলে গুরু কেমন হওয়া উচিত? শ্রীমদ্ ভগবদ্ গীতা সাংখ্যযোগ শ্লোক সাত, এখানে এই কথাই বলা হয়েছে। তাহলে আমাদের গুরু কেমন হওয়া উচিত বা গুরু কে? প্রতিটি মানুষের জীবনযাত্রা মাতা পিতা, ভাই বোন, বন্ধুবান্ধবদের সঙ্গে চলতে চলতে জীবনের শেষ যাত্রা সুখময় হবার জন্য গুরুর প্রয়োজন পড়ে। গুরু অর্থাৎ মুক্তি বা সদ্গতি দাতা। এই জন্য বলা হয় গুরু বিনা গতি হয় না। কিন্তু কোন গুরুর কাছ থেকে গতি বা সদ্গতি প্রাপ্ত হতে পারে? তিনিই সমর্থ সদ্গুরু, যিনি সর্বশক্তিমান, ওমকার স্বরূপ অর্থাৎ জ্যোতিস্বরূপ, পরম তেজস্বী, অনাথদের নাথ, যিনি বিশ্বের সকল আত্মার পিতা, তিনিই বিশ্বের সকল আত্মাদের সদ্গুরু। সেই পরম তেজস্বী সদ্গুরুর আগে সূর্যের তেজ, সূর্যের প্রকাশ, আগুনের তাপ, এমনকি পরম সুন্দরী মেনকার সৌন্দর্য সহ সকল কিছুই পরম তেজস্বী পরমাত্মার কাছে অতি সাধারণ। কেননা পরমাত্মা সদ্গুরু, তেজস্বী, জ্ঞানের সাগর, অনন্ত গুণের ভাণ্ডার আর সর্বশক্তিমান হন। আর এমন পরমাত্মার দ্বারাই বিশুদ্ধ স্নেহ আর সত্য জ্ঞানের দ্বারাই সকল মনুষ্য আত্মাদের গতি সদ্গতি প্রাপ্ত করা সম্ভব হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতাতে ভগবান বলেছেন, আমি সত্য জ্ঞানদাতা, পরম পিতা, পরম শিক্ষক, পরম সদ্গুরু হই। আমি জ্ঞান সূর্য, আমি সেই সদ্গুরু যিনি সম্পূর্ণ রীতিতে অজ্ঞান অন্ধকারকে দূর করেন, সঠিক মার্গ দেখান, সঠিক শিক্ষা দেন আর সকলের ভেতরের অজ্ঞান অন্ধকারকে দূর করেন। জ্যোতিবিন্দুরূপী পয়েন্ট অফ লাইট প্রকাশস্বরূপ, পরমধাম নিবাসী, জ্ঞানের সাগর, পবিত্রতার সাগর, প্রেমের সাগর, শান্তির সাগর, দিব্য বুদ্ধির দাতা, মুক্তিদাতা, পরমপিতা পরম সদগুরু, নিরাকার পরমাত্মা শিবই হলেন আমাদের পরম সদগুরু, যিনি গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বরেরও গুরু এবং রচয়িতা। আমার সকল ভাই এবং বোনদের কাছে আমার প্রার্থনা যে আসুন আমরা প্রত্যেকে আমাদের পরম সদ্গুরুকে চিনি এবং জানি। পরমপিতা পরমাত্মা শিব ভগবান, যাকে আমরা জ্যোতির্লিঙ্গম রূপে পুজো করি, তিনিই আমাদের পরম সদ্গুরু। সবাই পরম সদ্গুরুর ছত্রছায়ায় ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।